হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। তো welcome to back my channel, it's Rumpi.Mithun. তো তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা আমার নতুন ভিডিওর সঙ্গে। তো চলো, আমরা হচ্ছে আজকে বিকেলবেলা বেরিয়ে পড়েছি হচ্ছে উল্টো রথ দেখতে যাব বলে। তো হঠাৎ করে ঠিক হলো যে উল্টো রথ দেখতে যাব, মেয়ে বায়না ধরেছিল। তো চলো, এই দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ির কাছে ঘাট। তো আমরা ঘাটে চলে এসেছি রেডি হয়ে, মা মেয়ে সবাই রেডি হয়েছি। জাস্ট হালকা পাতলার ওপরে সাজুগুজু করেছি। আর আমার বরমশাই আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো দেখো, বলতে বলতে নৌকো চলে এসেছে। আর হ্যাঁ, এইখান থেকে কি দেখা যাচ্ছে, তোমরা কি কিছু দেখতে পাচ্ছ? হ্যাঁ, এখান থেকে হাজারদুয়ারি দেখা যাচ্ছে। আর কে কে হাজারদুয়ারি দেখবে চলে আসবে তাড়াতাড়ি, আর আমাকে কমেন্ট করবে। আর হচ্ছে এটা গঙ্গার ওপরে ভিউটা জাস্ট দেখো, অসাধারণ, অনেকটা সুন্দর লাগছে। তো বলতে বলতে আমরা ঘাট পার হয়ে অনেকটা চলেও এসেছি। আর এই যে এখানে একটা হচ্ছে মন্দির, এই মন্দিরে আমি আসি, তোমাদের ভিডিও দেবো পরে যখন আমি আসবো। আর বলতে বলতে আমরা রথের মেলাতে পৌঁছে গেছি। তো এই দেখো মেলা শুরু হয়ে গেছে, তো অনেক লোকে চলেও এসেছে। আর এখানে অনেকটা সুন্দর মেলা হয় আর অনেকে দেখতে আসে। আর এখানে হচ্ছে প্রায় এখন বাজে 6:30 মতো। তো এত সুন্দর, মানে এত লোকের মাঝে অনেকটা ভালো লাগছে। আর ওই যে আমার বর যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা? হ্যাঁ, আমার বর আগে আগে যাচ্ছে আর আমরা হচ্ছে পেছন পেছন যাচ্ছি। তো আমরা সব জায়গাতে এটাই করে থাকি। তো এই দেখো, এই মন্দিরে হচ্ছে আমরা রথ দেখতে এসেছি। তো তোমাদেরকে মন্দিরটা দেখিয়েও দিলাম। আর হ্যাঁ, এখানে হচ্ছে রথের দড়ি টানা হচ্ছে। তো আমার বর রথের দড়ি টানছে, এই বছরে প্রথম দড়ি টানছে। আর এই যে আমি একটু মন্দিরে প্রণাম করে নিলাম, ভিতরে গেলাম না, যেহেতু জুতো পরে আছি আর ভিতরে গেলাম না তাই। আর হচ্ছে এই যে আমার মেয়ে আর আমার বর আর আমি একটুখানি সেলফি নিচ্ছিলাম। সেলফি নিতে নিতে এখানে আরেকটা রথ এসে হাজির হয়ে গেল। আর এখানে আমরা মোট 3টে থেকে 4টে রথ দেখেছি, 3টে না 4টে ঠিক মনে নেই, তবে ওরকমটাই হবে। আর এই যে এখানে একটা রথ চলে এসেছে, তো সবাই দেখছে, আমরাও দেখছিলাম। আর আমি ভাবলাম যেহেতু আমার বন্ধুরা আমার সঙ্গে আছে, তাই বন্ধুদের সাথে শেয়ার করতে আমি কিছু ভিডিও নিয়ে নিই, তাই ভিডিও নিচ্ছিলাম। আর এই যে রথের দড়ি টেনে সবাই যাচ্ছে, আর এই রথের দড়িটা আমার বর টেনেছে, আরেকটা রথের দড়ি সেটাও আমার বর টেনেছে। তো অনেকটাই ভালো লাগছিল। তো চলো একটুখানি তোমরা শুনতে থাকো কেমন এখানে রথের এনজয় হচ্ছে, সবাই এনজয় করছে, আনন্দ করছে, মজা করছে, আমরাও করেছি।
দেখতে দেখতে এখানে এসে আরেকটা রথ এসে হাজির হয়ে গেছে। তো এখানে দেখো সবাই কেমন এখানে এনজয় করছে সবাই, তো তোমরা দেখতে থাকো। তোমরা তো দেখতেই পেলে এখানে সবাই কেমন নাচানাচি করছে, কেমন সবাই আনন্দ করছে। তো আমরাও খুব আনন্দ করেছি। তো আমার বর আরেকটা রথের দড়ি টেনে নিল, তো টানছে, আর আমি একটুখানি ভিডিও ক্লিপটা তুলে নিলাম চটপট করে। তো চলো, মেলা তো দেখলাম, অনেকটাই মেলা দেখা হলো, অনেক লোকে এসেছে, অনেক ভালো লাগলো। তো ভাবলাম যে এবার তো বাড়ি ফিরতে হবে, রাত তো হচ্ছে না, খুব একটা রাত হয়নি, তবে আমরা একটু তাড়াতাড়ি চলে গেছিলাম। আগের ভিডিওতে তোমরা দেখেছিলে আমার মেয়ের শরীরটা খারাপ, জ্বর হয়েছিল, তাই বেশি রাত করিনি। তো এই দেখো এখানে হচ্ছে আমার মেয়ের কিছু খেলনা নিলাম। আর এই যে সামনে শ্রাবণ মাস আসছে, চুড়ি তো স্পেশাল নিতেই তো হবে, তাই না? তো চুড়িও নিয়ে ফেললাম। আর পরে কবে আসবো ঠিক নেই বলে। তো এখানে অনেক কসমেটিক ছিল, অনেক জিনিস ছিল, তো তোমরা একটুখানি দেখে নাও। আর হ্যাঁ, এই দোকানে আমরা সিঙ্গারা ঘুগনি খেয়েছি, আর অন্য কোনো জিনিস খাওয়া হয়নি। তো এবার হচ্ছে বাড়ি ফেরার পথে, তো এই দেখো বাড়ি ফেরার পথে একটুখানি ভিডিও নিলাম। তো বাড়ি এসে দেখো তোমাদেরকে দেখাচ্ছি সবুজ চুড়িগুলো কেমন হয়েছে, কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর হ্যাঁ, মিষ্টি মিষ্টি কমেন্ট করবে, তাহলে আমিও কিন্তু তোমাদের কমেন্টটা দেখতে পাবো এবং রিপ্লাই দিতে পারবো। আর ভিডিওটা আজকে আমি এখানে শেষ করব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।